আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন সেই ভাইরাল তিনশো ফিট নীলা মার্কেট চলে আসলাম আপনাদের এই সেই লুৎফর ভাই। আমার দোস্ত সাথে আছে। আমি রাত্রে বাইরে হইলে একা বাইরে হই না, দুই একজন লোক সবসময় সাথে রাখে। আর এর মধ্যে এক নাম্বার হইলো আমার দোস্ত। দোস্ত আজকে ঘুমটা ভালো হয়েছে, সেরও শরীরটা অসুস্থ, আমারও শরীরটা অসুস্থ, এরপরেও একটু সুযোগ পাইলাম, তাই একটা ভিউ দিতে চেষ্টা করলাম। দেখেন সারা বাংলাদেশের যত সেলিব্রিটি আছে তারা এখানে কি করতেছে, ওই দেখেন পিছনে ক্যামেরা নিয়ে ঘুরতেছে। এই দেখেন সকলের সাথে ক্যামেরা, ব্যাগ সকল কিছু আছে। অথবা দেখা গেছে সেনাবাহিনীর আইসা এখানে বিরাট ব্যাপক লাঠি চার্জ করে, তারপরেও সেনাবাহিনী এদিকে এদিক গেলে গা, তারপরেও দেখেন কি অবস্থা, বিরাট বড় গোল চত্বর। এর আগে একদিক দিয়ে ভিডিও দেখাইলাম, এখন আর এক দিক দিয়ে আপনাদের দেখাইতেছে। দেখেন দেখেন সেই সুন্দর একটি ভিউ। এখানে না আসলে আপনারা বুঝতেও পারবেন না এখানে কি অবস্থা, কতটুকু সুন্দর দেখা যাচ্ছে। এই সেই তিনশো ফিট।